আসসালামু আলাইকুম। আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার ফেলশুনিয়া গ্রামে। আমরা ফেলশুনিয়া গ্রামের কেন্দ্রীয় মসজিদ এসেছি। এসে এখানে দেখলাম একটি সুন্দর ইসলামী উদ্যোগ। এই উদ্যোগটি নিয়ে আমরা কথা বলবো এই মসজিদের ইমাম সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমরা এই মসজিদে এসে একটি বিষয় দেখলাম যে এখানে ইসলামী সেবা সপ্তাহ মার্চ একুশ থেকে আঠাশ হবে এই বিষয়টা, এবং সেবা নিয়ে ভালো থাকুন, এবং উপরে লেখা আছে জাকাত, ফিতরা, সাদাকা, ইসলামী সেবা নিয়ে ভালো থাকবো আমরা। তো আপনি কি এই বিষয়টি বলবেন যে আসলে এই বিষয়টা কি?
এই বিষয়টা আসলে এটা তো ইসলামের ভিত্তি পাঁচটার মধ্যে একটি হলো যাকাত। এটা মুসলমানের জন্য ঈমান যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, যাকাতও তেমন ফরজ।
হুম
তো এই বিষয়টা ইসলামের অনেক বড় দখল আছে। ইসলামের মধ্যে যাকাতের প্রথাটা একটু অবহেলিতের মধ্যে চলে আসছে। তো আমরা চিন্তা করলাম যে এই যাকাতটা কিভাবে এটা আরো সুন্দর করা যায়।
জি।
বিশেষ করে ধরেন মানুষ নামাজ পড়তেছে কিন্তু যাকাতের প্রতি আগ্রহী না, হজ করতেছে যাকাতের পরে যাকাতের প্রতি আগ্রহী না।
হুম
তো আমরা চাচ্ছি যে এইভাবে সেবা সপ্তাহ বা এইভাবে একটা সংস্থা করে, অনেক সংস্থাই তো আছে, হ্যাঁ, যেমন বৃক্ষ সেবা আছে দেখলাম, সড়ক পরিবহন সেবা আছে, অনেক সেবা আছে।
হুম হুম হুম
তো এইভাবে স্বাস্থ্য সেবা সেবা আছে।
রাইট, স্বাস্থ্য সেবা আছে। জি।
তো এইভাবে আমরা চিন্তা করলাম যে এই যাকাতটা এটা যেন অবহেলিত না হয়, যাকাতটাও যেন মানুষ বুঝে, এই জন্য মসজিদ কেন্দ্রিক একটা চিন্তা ফিকির করতেছি যে এখানে কিভাবে একটা কালেক্ট করা যায়, কি করে মানুষের উপকার করা যায়, কিভাবে এটার আরো সফলতা নিয়ে আসা যায়, এই আর কি এরকম কিছু কাজ করতে চাচ্ছি।
হুম জি। হুম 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 আচ্ছা রাইট। কিন্তু আপনি তো আমরা মসজিদে দেখি আর কি, যে মসজিদের দান বাক্স থাকে এবং মসজিদে যে নামাজের পরে বাক্স দেওয়া হয় এবং অনেক সময় চাঁদা দেওয়া হয়, এগুলো তো মসজিদের উন্নয়নে ব্যয় করা হয়। তাহলে মসজিদ যে জাকাতটা আদায় করতেছে সেই টাকাটা সে কীভাবে ব্যয় করবে? সে কি মসজিদে ব্যয় করবে নাকি এটা মানুষের জন্য ব্যয় করবে?
না না, মসজিদে তো এগুলো ব্যয় করা যায় না আসলে, যাকাত তো মসজিদের জন্য হয় না।
জি জি
তো আমরা এতটুকু চাচ্ছি যে এই টাকাটা যদি ধরেন প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে যদি কালেক্ট হয়, বা মানুষ সবাই এসে ইমাম সাহেবের কাছে জানতে চায় যে হুজুরটা কিভাবে দিব, তো তাহলে দেখা যাবে যে একদম যে হক যে প্রাপ্য সে পাবে।
জি হুম হুম
এক। দ্বিতীয় হলো যে এখান থেকে মানুষ ইসলাম বুঝুক। এই জাকাতের মাধ্যমে যদি আমার কাছে একজন মানুষ আসে, জাকাতের এই টাকাটা ধরেন আমি একটা ছেলেকে দিচ্ছি, হ্যাঁ, আমি যদি দীর্ঘ সময় ধরে দিচ্ছি, তার পরিবারের সাথে আমার একটা সম্পর্ক হচ্ছে, ইসলামের একটা বিষয় একটা মাইন্ডে চলে আসতেছে, হ্যাঁ, বা ধরেন একটা স্কুলে একটা ছেলে পড়তেছে, তাকে আমরা স্কলারশিপ হিসেবে কিছু দিচ্ছি, ধরেন কথা কথা এরকম দিচ্ছি, সে প্রতি মাসে আসতেছে, তার বাবা আসতেছে, কমপক্ষে এক ওয়াক্ত নামাজ পড়তেছে, হুজুর ভালো কিনা, একটা ভালো আচরণ কিনা, এগুলো হচ্ছে।
হুম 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 হুম।
তো এটা তো ইসলামের একটা সৌন্দর্যের বিষয়।
ঠিকই বলেছেন যে তাহলে জাকাতের মাধ্যমে দেখা গেল যে অন্যান্য বিষয়গুলো সম্পর্কে, ইসলামের বিষয়গুলো সম্পর্কে সে সে জানতে পারবে।
এগুলো সম্পর্কেও সে জানতে পারতেছে।
আচ্ছা, এবার আমরা আসি যে সেবা সপ্তাহ আপনি মার্চের একুশ থেকে আঠাশ, রমজান বিশ থেকে সাতাশ, এটা সম্ভবত তৃতীয় শুক্রবার থেকে চতুর্থ শুক্রবার, এই সময়টাতে আপনারা আর কি বিশেষ উদ্যোগ গ্রহণ করবেন?
যেমন আজকে যে শুক্রবার গেল, দ্বিতীয় আজকে রমজানের দ্বিতীয় জুমা, তো এই আজকে তো আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ, যাকাত সম্পর্কে আলোচনা হয়েছে মসজিদে, যথেষ্ট পরিমাণে বলা হয়েছে কিভাবে মানে মানুষকে উদ্যোগটা দেওয়া যায়, আসলে যাকাতটা এইভাবে করতে হয়, মানে কিছু বলা হয়েছে যতটুকু পারছি আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় শুক্রবার আজকে। হুম
তো সামনের সপ্তাহ থেকে আশা করি ইনশাল্লাহ মানুষ আসবে, আর মানে যত কিছুই পারি যতটুকু পারি একটু কালেক্ট করার চিন্তা থেকে এই সামনে একুশ থেকে আঠাশ বা বিশ থেকে সাতাশ এরকম একটা চিন্তা ফিকির আছে আমাদের যে কিছু কালেক্ট করার ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তো আপনি যদি কালেক্ট করে এটাকে বিতরণ করেন দরিদ্র মানুষের মধ্যে, তাহলে আসলে সমাজে এটা কেমন প্রভাব ফেলতে পারে এই এই বিষয়টা?
তো এই এই যে একটু আগে বললাম যে সমাজের মধ্যে প্রভাব ফেলবে, ধরেন এটা ইসলামী একটা সেবা, এক হলো যাকাত, এটা দিতেই হবে বান্দার জন্য ফরজ, এরপরে আবার ইসলামী একটা সেবাও আমরা পাচ্ছি।
হুম হুম হুম
যাকাতটা হলো যে এক তো ফরজ, আর এক হলো বান্দার হক হয়ে যায়, এটা বান্দাকে দিতে হয়। তো এর মধ্যে যেহেতু আমরা একটা মানুষকে দিব, এর মাধ্যমে একটা মানুষকে দিব, তারপরে ফরজ বিধান হয়, এক হলো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করছেন, এটা ফরজ আদায়টা হবে, তারপর আবার আরেকটা মানুষকে আমরা দিচ্ছি, তো ওই মানুষের প্রতিক্রিয়াটা বা এভাবে করতে করতে আমরা যখন মানে মসজিদমুখী মানুষ করে ফেলবো, তখন এখান থেকে সফলতাটা বেশি আসবে ইনশাআল্লাহ।
না, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একটি সুন্দর উদ্যোগের কথা বলেছেন। আমরা আসলে দেখলাম যে এই মসজিদে আসলে যে জাকাতটাকে কেন্দ্রীয়ভাবে সংগ্রহ করে এই যে মসজিদের যে কমিউনিটি আছে সেখানকার যে দরিদ্র লোক তাদের মধ্যে সিস্টেমেটিকভাবে ডিস্ট্রিবিউট করা হবে। এবং ইমাম সাহেব যেটা বললেন যে এই উদ্যোগটা গ্রহণ করার মাধ্যমে যে সমাজে একটা ব্যাপক প্রভাব ফেলবে, তাদের একটা দারিদ্র্য বিমোচন ঘটবে এবং ওই ওই লোকগুলো মসজিদের প্রতি তাদের ভালোবাসা বাড়বে এবং মসজিদের অন্যান্য চর্চাগুলো সে করতে আসবে অথবা অন্য সেবা নেওয়ার ব্যাপারে সে আগ্রহী হবে। এই উদ্যোগটা যদি অন্যান্য মসজিদে ছড়িয়ে পড়ে তাহলে আশা করা যায় যে জাকাতের মাধ্যমে বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে একটি বিষয় ঘটতে পারে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সকলকে।